আজকে আমরা চলে গেলাম রাজশাহীর সবচাইতে গুরুত্বপূর্ণ একটি স্থান। কোন স্থানে এসেছি আপনারা বুঝতেই পারছেন। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা প্রায় প্রায় আসি, তবে এই স্থানে এর আগে অনেক কম এসেছি এসেছি বাট এইরকম দৃশ্যটা দেখা হয়নি। এর আগে রাতের বেলাতে এসেছি, এই জন্য এত সুন্দর দৃশ্যগুলো দেখা হয়নি। রাজশাহী ইউনিভার্সিটির কোন বিভাগে এসেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ। চারুকলা এবং ফিশারিজ বিভাগে এরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন। রাজশাহীতে অনেকেই থাকেন, বাট রাজশাহী চারুকলা বিভাগে অনেকেই আসেননি। হয়তোবা রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছেন, বাট এই সাইটে আপনাদের কখনোই আসা হয়নি। রাজশাহী সাংস্কৃতিক এবং চারুকলা বিভাগে আসলে আপনার মনটা ভরে যাবে, কারণ এইখানে অনেক অনেক সুন্দরভাবে সাজানো একটি বিল্ডিং। কারণ এইখানে বুঝতেই পারছেন চারুকলা বিভাগের স্টুডেন্টরা থাকে, এরা তো বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে দক্ষ এবং এরা এর উপরই অনার্স মাস্টার্স করে থাকে, এই জন্য তাদের কিন্তু অনেক অনেক প্রতিভা আছে। মাটির হাঁড়ি এবং আমরা যেটাকে চালন বলি, এইটাতে কত সুন্দরভাবে ডিজাইন করেছে আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো ডিপার্টমেন্টটা এত সুন্দরভাবে সাজানো, এর আগে যদি আসতাম অনেক অনেক ভালো লাগতো, বাট আমার আসা হয় নাই। আসা হয় নাই বললেও ভুল হবে, আমি এসেছি বাট রাতের বেলাতে এসেছি। এইখানে এক টাইমে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সেই টাইমে এসেছিলাম।
সো এভরিওয়ান, এখানে আসার পরে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। এর আগে যতবারই এসেছি রাতের বেলা এসেছি, এর আগেও আপনাদেরকে বললাম।
তারপরে এইখানে এসে দেখছি একটা আপু এইখানে মোরগ পোলাও বিক্রি করছে, তার সঙ্গে আমের আচার। ওফ, এইখানকার স্টুডেন্টরা এটা খেয়ে থাকে। এই আপুটি এইখানে ডিটেলস বলে দিয়েছে এইখানে কি কি উনি বিক্রি করছে আর এইটার মূল্য কত। আসলে রাজশাহী ইউনিভার্সিটি বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের ভাগ্যটা কিন্তু আসলে অনেক অনেক ভালো। এইখানে এই মামাটি আবার কলম খাতা বিক্রি করছে খুবই সুলভ মূল্যে। আগেটি আপনাদেরকে দেখিয়েছি ফিশারিজ বিভাগ, আর এটি হচ্ছে চারুকলা বিভাগ। এইখানে সকল চারুকলা বিভাগের স্টুডেন্টরা পড়াশোনা করে এবং সকল ধরনের প্র্যাকটিস এখানে তারা করে থাকে। সো অনেকেই ভাবতে পারেন যে ভাইয়া আজকে হঠাৎ করে আপনি এইখানে এসেছেন কেন? হঠাৎ করে না, আমরা প্রায় রাজশাহী ইউনিভার্সিটিতে কালাই রুটি খেতে আসি দুপুরবেলা, আর কালাই রুটি খেতে এসেই এইখানে আসা। আহ, কত প্রতিভা দেখেন, কত সুন্দর করে ছবি এঁকিয়েছে এক একটি স্টুডেন্ট, এত সুন্দর লাগছে ছবিগুলা, আমার খুব ভালো লাগছে। এখনও কিন্তু দুপুরে খাওয়া দাওয়া আমরা করিনি, জাস্ট এই জায়গাগুলো
ঘুরে ঘুরে দেখছি। দিনের বেলাতে আসার পরে মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছিল। ছবিগুলো দেখলে আরও মনটা ভরে গিয়েছিল আমার। এইখানে দোকানে বসে ভাবছিলাম একটু নিজের ভিডিওটা করি। অনেকেই ভাবতে পারেন যে ভাইয়া আপনি কোথায়? সো নিজের ভিডিওটা একটু করে নিলাম। এইখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাদের আত্মীয় পরিজন বা ছোট ভাই বোন ছেলে মেয়ে হয়তোবা এখানে পড়াশোনা করে, তাদেরকে দেখতে এসেছে অথবা তাদেরকে নিতে এসেছে। তবে এই রাস্তাটি আমার খুবই খুবই পরিচিত। পরিচিত হওয়ার কারণ হচ্ছে এই সাইটে আমার এক ফ্রেন্ডের বাসা ছিল এবং একটি বান্ধবীর বাসা ছিল। তো ইন্টারমিডিয়েট লাইফে প্রায়ই আমরা এই সাইট দিয়ে ঘোরাফেরা করতাম অনেকেই। অবশেষে আমাদের সকল কার্যক্রম বন্ধ করে আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর যাওয়ার সময় রাজশাহী ইউনিভার্সিটির কিছু দৃশ্য ভিডিও না করলে কেমন হয়, এই জন্য এই ভিডিওটি করা। গাড়ির মধ্যে থেকে ভিডিও করতে আমার খুবই খুবই ভালো লাগে। সো গাইস, সবাই ভালো থাকবেন। রাজশাহীতে আসলে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি চারুকলা বিভাগে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।